এবারে নজর রাখবো বিহারের দিকে। বিহারে বিধানসভা নির্বাচনের জন্য এবারে প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করলো bjp প্রদেশ কংগ্রেস। 101টি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করতে পারল না bjp, জট না কাটায় অসম্পূর্ণ প্রার্থী তালিকা প্রকাশ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এনডিএ জোট নিয়ে এখনো পর্যন্ত জেডিইউর সঙ্গে কিন্তু bjp র একটা সমস্যা রয়েছে। গতকাল জেডিইউর অনেক নামকরা বিহারের বিধায়ক তারা কিন্তু bjp কে এত আসন ছাড়া ঠিক হয়নি, কার্যত নীতিশ কুমারের কাছে দরবার করে বলেছেন এবং নীতিশ কুমার নিজেও কিন্তু অসন্তোষ এবং তিনি গতকালই দলীয় নেতৃত্বের কাছে তিনি বলেছেন প্রয়োজন হলে আমি আবারও ভেবে দেখব এবং বিহারে কোনো মুহূর্তেই মোদি এবং শাহর খবরদারি তিনি মানবে না। গতকাল রাতের বেলা দলীয় বেশ কয়েকজন তার ঘনিষ্ঠ বিধায়কদের সামনে তিনি এই কথা জানিয়েছেন। এই কথা যে bjp র ম্যানেজারদের কাছে পৌঁছায়নি তা নয়, bjp র ম্যানেজাররা আজকে প্রায় 70টি আসনের ইতিমধ্যেই প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছেন, কিন্তু যেখানে তোমার 101টি আসনে তাদের আসন সমঝোতা হয়েছে, তারপরেও কেন সব আসনে প্রার্থী তালিকা প্রকাশ করলো না তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিহার bjp র মধ্যে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও bjp র দাবি সমস্ত বায়োডাটা ঝাড়াই বাছাই করেই প্রার্থী তালিকা তারা প্রকাশ করছে, সমস্ত ঝাড়াই বাছাই এখনো পর্যন্ত হয়নি। প্রথম দফা নির্বাচনের কথা মাথায় রেখে আগে প্রথম দফার আসনগুলোর প্রার্থী ঘোষণা করেছে, দ্বিতীয় দফার প্রার্থী আগামী দু একদিনের মধ্যে ঘোষণা হবে। তবে জোটের মধ্যে যে একটা অসন্তোষ, সেই অসন্তোষে কে কোন জায়গা ছাড়ে, অন্যদিকে কংগ্রেসের সঙ্গেও আরজেডির দূরত্ব তৈরি রয়েছে, তাই এই ক্ষেত্রে bjp কিছুটা জল মেপে নিয়ে প্রার্থী তালিকা প্রকাশ করতে চাইছে। একদিকে দলের ভিতর অসন্তোষ, অন্যদিকে জেডিইউর সঙ্গে অসন্তোষ, অন্যদিকে বিরোধী অনৈক্যের উপর নজর রেখেই এই প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। দিয়া।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন প্রথম দফার নির্বাচনের কথা মাথায় রেখে 70টি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে ইতিমধ্যেই bjp প্রদেশ এবং আগামী দুদিনের মধ্যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা কিন্তু প্রকাশ হবে বলে আশা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।